আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যে ভিডিওটি দেখলেন এটা তো কিছুই না, কিন্তু এর সত্যতা জেনে আপনি সত্যি অবাক হবেন। প্রিয় বন্ধুগণ, ইন্দোনেশিয়া এমনই একটি কান্ট্রি যেখানে 90% মানুষ মুসলিম এবং এটি মুসলিম দেশ হওয়ার পরেও এখানে এমন এমন কাজ হয় যেগুলো জেনে আপনার সত্যি মাথা ঘুরে যাবে। এই ভিডিওটি যেটি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে এই ভিডিওটি তারা অপকর্মে লিপ্ত হয়েছিল এবং যার পর থেকে তারা একে অপর থেকে বিচ্ছিন্ন হতে পারছে না, অর্থাৎ তারা আটকে গিয়েছে এবং হাজারো চেষ্টা করার পরেও তাদেরকে আলাদা করতে পারা যাচ্ছে না। বড় বড় ডাক্তার এমনকি ওঝাও ডেকে তাদের ফু দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও তারা একে অপর থেকে বিচ্ছিন্ন হতে পারছে না। দুইজনে কেঁদে কেঁদে পাগল হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও তারা একে অপর থেকে সরতে পারছে না। প্রিয় বন্ধুগণ, এমনটা কেন হচ্ছে? বলা হচ্ছে যে 90% মুসলিম মানুষের এই দেশে কালচার হচ্ছে পশ্চিমাদের মতো, অর্থাৎ আমেরিকাতে যেমনভাবে রাস্তায় রাস্তায় জেনা এবং অপকর্ম দিয়ে মানুষ লিপ্ত হয়, ঠিক সেই রকমভাবে ইন্দোনেশিয়ার রাস্তাঘাটেও মানুষ অপকর্মতে লিপ্ত হয়। এমনকি এই 90% মুসলিমের দেশে টাকার মধ্যে গণেশ ঠাকুরের প্রতিমা পর্যন্ত পাওয়া গিয়েছে। আর প্রিয় বন্ধুগণ, এসব দেখার পর ইন্দোনেশিয়ার কিছু মানুষ মিটিং করে এবং তারা এই জেনা ও অপকর্মকে নিয়ে একটি শর্ট ফিল্ম বানায়, আর যাতে এই দৃশ্যটিকে তুলে ধরা হয়েছে, যেটি আপনি স্ক্রিনের উপরে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি ভিডিও নয়, বরং এটি একটি শর্ট ফিল্মের অংশ, যেটিকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়ে সত্য বলে এবং আল্লাহ তাআলার গজব বলে শেয়ার করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এমনটা কেন করা হচ্ছে? এই ভিডিওটি করার কারণ হলো যাতে করে মানুষ সতর্কতা অবলম্বন করতে পারে, মানুষকে সচেতন অবলম্বন করার জন্য এই শর্ট ফিল্মটি তৈরি করা হয়েছে। আল্লাহ তাআলার গজব এমনভাবে নাজিল হবে এবং তখন কেউ আর তাদেরকে রক্ষা করতে পারবে না। অর্থাৎ প্রিয় বন্ধুগণ, এটি একটি ফেক ভিডিও, এটি সত্য নয়, এটি একটি শর্ট ফিল্মের অংশ মাত্র, যেটিকে মানুষকে সচেতন করার জন্য তৈরি করা হয়েছে। তাই আমাদেরকে এই রকম ভিডিওগুলো দেখে শিক্ষা নেওয়া দরকার এবং মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করা দরকার, যাতে করে তারা এই গুনাহাতে লিপ্ত না হয়, তারা যেন একটু ভয় করে আল্লাহ তাআলার গজবের অপেক্ষা না করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে তারাও এটি দেখে শিক্ষা নিতে পারে।